ভাবছেন পৃথিবীর সবচেয়ে লম্বা শরীরের অঙ্গ কারা রাখে? চলুন দেখে নেওয়া যাক। 1। আনিকা অ্যাংলার, বিশ্বের সবচেয়ে লম্বা জিব। জার্মানির আনিকা অ্যাংলার 7 সেমি বা 2.7 ইঞ্চি লম্বা জিহ্বা নিয়ে গিনেস বুক অফ রেকর্ডসে জায়গা করে নিয়েছেন। হামবুর্গের কাছে বসবাসকারী এই 25 বছরের মেয়েটি আইসক্রিম কোণের নিচ পর্যন্ত জিভ দিয়ে চেটে খেতে পারে, যেখানে তার বন্ধুদের আঙুল ব্যবহার করতে হয়। 2। লি রেডমন্ড, বিশ্বের সবচেয়ে লম্বা নখ। ইউটাহোয়ের লি রেডমন্ড 97 সাল থেকে নখ কাটেননি। যত্ন করে সাজিয়ে তিনি তার নখকে মোট 8.65 মিটার বা 28 ফুট 4.5 ইঞ্চি লম্বা করেছিলেন। তিনি গিনেস রেকর্ডসে নাম তুলেছিলেন। তবে 2009 সালের ফেব্রুয়ারিতে এক গাড়ি দুর্ঘটনায় তার নখ ভেঙে যায়। 3। রাধাকান্ত বাজপাই, বিশ্বের সবচেয়ে লম্বা কানের লোম। ভারতের রাধাকান্ত বাজপাই 2003 সালে 13.2 সেমি লম্বা কানের লোম নিয়ে গিনেস রেকর্ডসে নাম তোলেন। তিনি এরপর আরও বাড়িয়ে 25 সেমি পর্যন্ত লোম বড় করেছেন। তিনি আশা করছেন গিনেস আবার তার রেকর্ড স্বীকৃতি দেবে। 4। তাইওয়ানের এক নারী, অস্বাভাবিক লম্বা আঙুলের মতো পায়ের আঙুল। তাইওয়ানের এক নারী তার অস্বাভাবিক লম্বা পায়ের আঙুলের ছবি শেয়ার করে বিশ্বকে অবাক করেছিলেন। ছোটবেলা থেকে তিনি চপ্পল পরলে সবার নজরে আসতেন। তার একটি আঙুল 5 সেমি লম্বা। তিনি একে সৌন্দর্যের প্রতীক মনে করেন এবং বিশ্বাস করেন এর ফলে শরীরের ভারসাম্য বেশি থাকে। আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে কোনটা? জিহ্বা, নখ, কানের লোম, নাকি লম্বা পায়ের আঙুল? কমেন্টে লিখে জানান।